বর্তমানে আমাদের সাথে রয়েছেন বিধায়ক স্যার। আমাদের স্যারের সাথে কথা বলার চেষ্টা করবো। আগামীকাল থেকে হাঙ্গার স্ট্রাইক রয়েছে, সে উদ্দেশ্যে কি বলবেন স্যার, আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো। স্যার, স্বাগত আপনাকে ত্রিপুরা নিউজে। আমরা স্যার জানি যে 2017 সালে আমরা আইপিএফটির তরফে এমনই একটা আন্দোলন দেখতে পেয়েছিলাম এবং তার পরবর্তীতে আমরা আবার দেখতে পাচ্ছি আগামীকাল থেকে এমন একটি অনশন রয়েছে আপনাদের দাবিকে নিয়ে। আর এই দাবি যদি আমরা বলি প্রায় 75 বছর ধরে চলে আসছে, কিন্তু এখনো পর্যন্ত আপনাদের দাবিটা পূরণ বা পরিপূরণ হতে আমরা দেখছি না। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের এই পদক্ষেপ আবারও গ্রহণ করা, এই পদক্ষেপকে নিয়ে আপনার কি মতামত রয়েছে বা আপনার
দেখুন, যে আইপিএফটি যেটা রাষ্ট্র রক্ষা যে আন্দোলন আর আমাদের মহারাজা প্রদ্যুৎ কিশোরের নেতৃত্বে যে অনশন, এটা কিন্তু ডিফারেন্স আছে। আমরা তো রাস্তা ব্লক করতে যাচ্ছি, কাউকে মানে দুর্দশায় পড়ুক সেটা মহারাজা চান না, এবং কোনো ভায়োলেন্স হোক সেটাও মহারাজা চান না। সেই জন্য আমরা একটা সুন্দর একটা জায়গায় আমরা অনশনের জন্য ওখানে আমরা রেডি তৈরি হয়েছি। দেখুন, আমরা তো সংবিধানের বাইরে আমাদের অধিকার চাচ্ছি না। আমাদের সংবিধানের ভিতরে যে আমাদের যে সমস্যাটা আছে সেটাকে একটা পার্মানেন্ট একটা সলিউশনের জন্য আমরা কনস্টিটিউশনাল সলিউশন আমরা চাচ্ছি। এবং দিল্লিতে এটা নিয়ে বিষয়টা আমরা আলোচনা করছি। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকেই আমাদেরকে ডাকা হয়েছে সেখানে, যেহেতু আপনারা সংবিধানের ভিতরে সমস্যার সমাধান চাচ্ছেন এবং বিজেপির যে গত 2023-এর যে ম্যানিফেস্টোটা আপনারাও দেখেছেন, তারাও প্রতিশ্রুতি দিয়েছে 125 অ্যামেন্ডমেন্ট সহতে অনেক কতগুলা ওরাও বলেছে, ককবরক ভাষাকে অষ্টম তফসিলে ইয়ে করার জন্য, অন্তর্ভুক্ত করার জন্য বলেছে। আইজি পর্যন্ত এডিসি এর হাতে ক্ষমতা হস্তান্তর করার কথা বলেছে, এডিসিকে আপগ্রেড করে মানে করা কথা বলেছে, ডাইরেক্ট ফান্ডের কথা বলেছে। কিন্তু একটা তো ওরা বিজেপি বলছে যে তারা মানে এগুলি করবে, কিন্তু এক বছর হয়ে গেল, আবার এখন শুনছে, আবার নতুন করে তারা বলতে চেষ্টা করছে যে এখন এটা কি না বলে মোদি নাকি গ্যারেন্টি। যদি গ্যারেন্টি হয় 2018 সনে তো তারা অনেক প্রতিশ্রুতি দিয়েছিল তিপ্রাসাদের জন্য, কিন্তু একটা কথা তো বলেনি। তখন ডাইরেক্ট ফান্ডের কথা বলছিল, আপগ্রেডের কথা বলছিল, 125-এর কথা বলছিল, তারা তো করেনি। সুতরাং আইপিএফটি 2017-র যে আন্দোলন আর আজকের যে 2024-এ মহারাজের নেতৃত্বে যে আন্দোলন তিপ্রাসাদের, এই আন্দোলনের মধ্যে অনেক পার্থক্য আছে। এবং আমাদের অধিকারটা যদি ওনারা দিয়ে দেয় তাহলে আমরা এই আন্দোলন থেকে আমরা সরে যাব।
কি মনে হয় স্যার, যেহেতু রাস্তা ব্লক হচ্ছে না, একটা পাশে বসে আপনারা অনশন করবেন, সে অনশনের কি কোনো প্রভাব পড়বে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের নিকট?
দেখুন, আমি পরশুদিন 25 তারিখে আমি আসামে গিয়েছিলাম, করিমগঞ্জ ডিস্ট্রিক্টে একটা ডিমাসাদের প্রোগ্রামে। তো কালকে আরও ফোন করলো, স্যার আমরাও আসতেছি অনশনে, মহারাজকে সঙ্গে আমরা ওনার সঙ্গে থাকতে চাই, আমরাও অনশন বসতে চাই। তারাও ট্রেনে আসতে চায়। আজকে বিকেলে ওরা ধর্মনগর পৌঁছবে এবং কালকে সকালে এখানে পৌঁছে যাবে। তারাও আসতে চায় এখানে। আমরা যে প্রভাবটা দেখুন, আজকে তো এই অনশন স্থলে কত অনেক মানুষ হয়ে গেছে, বিকালে দেখবেন এখানে ভরে যাবে। আর প্রতিটি এলাকাতে আমি গ্রামে এই 2 দিনে তো ঘুরছি, এখানে দেখছি গ্রামে সবাই আসার জন্য ইয়ে হবে। আর সেটা কালকের যে আমাদের প্রভাবটা আপনাদের মিডিয়ার মাধ্যমে ফুটে উঠবে যে হ্যাঁ, পাহাড়ে কত এখন পর্যন্ত আমাদের মহারাজ কত ভালোবাসে, যে তিপ্রা মথা যে সংগঠনের শক্তি কত এখনো পাহাড়ে আছে, সেটা আগামীকালে দেখা পাবো।
স্যার, ইএম বা তাছাড়া যদি আমরা বলি সিএম এবং এমডিসি প্রত্যেকেই বর্তমানে উপস্থিত রয়েছে এখানে আজকে এই মুহূর্তে, যেহেতু কালকে হাঙ্গার স্ট্রাইক রয়েছে, আজকের মূলত প্রোগ্রামটা কি?
আজকে প্রোগ্রামটা আমরা এটা দেখতে আসছি, জায়গাটা কিরকম, কিরকম পরিবেশ আছে, কতদূর লোক এখানে বসতে পারবে, এগুলো আমরা দেখতে আসছি। কালকে আমাদের এডিসির কাউন্সিল অধিবেশন আছে, ইএম এমডিসিরা ওনারা এখানে কাউন্সিলে থাকবে, আমরা যারা এমএলএ বা অন্যান্য নেতৃবৃন্দ ওনারা এখানে থাকবে। সেজন্য মানে এটা আমরা আজকে মহারাজ যা চাচ্ছে উনি দেখার জন্য আছে যে আগামীকাল এখানে কি পরিবেশ হবে কিরকম, উনি শুধু দেখার জন্য এখানে আছে।
স্যার, যুব সংগঠনরা নাকি আজকে সন্ধ্যা থেকেই তাদের এই অনশনে সামিল হয়ে যাচ্ছে, এমনটাই আমরা জানতে পাই ইএম স্যার থেকে, সেটা কি সত্য?
হ্যাঁ, আমাদের যে TYF, YTF ওনারা আজকে বিকাল থেকে আসবেন। এখানে নিরাপত্তার প্রশ্ন আছে, এই মঞ্চটা অনেকেও তো সতর্কতা হিসেবে ভেঙেও দিতে পারে, সেজন্য আমরা পুলিশকেও মানে ওপর সপ্তাহ নির্ভর না করে কিছুটা আমাদের যে যুব সম্প্রদায় তাদেরকেও আমরা এইটা নিরাপত্তার জন্য দেখাশোনা করার জন্য তার থাকার জন্য বলছে, এটা পার্টি থেকে বলা হয়েছে এবং তারা আজকে বিকাল থেকে থাকতে এখানে শুরু করে দেবে।
স্যার, একটা মহল আলোচনা করছে যে 2017 সালে যেরকম স্ট্রাইক দেখা গিয়েছিল, যে ধরনের নিরাপত্তাহীনতা একটা রাজ্যবাসী ভোগ করেছিল, সেরকম নাকি এবারও হতে চলেছে, এমন একটা মহল আলোচনা করছে, সেটা কতটুকু মনে হয় যে আপনার তরফ থেকে যুক্তিযুক্ত?
দেখুন, ওইরকম তো অনেক গুজব কথা তো পত্রপত্রিকা আমরা দেখছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি, কিন্তু এইগুলি সত্যি না। আমি আপনাদেরকে বলছি, কালকে সবাই এখানে এই রাস্তায় আসা যাওয়া করতে পারবে, সবার নিরাপত্তা থাকবে। আমরা কোথাও রোড ব্লক করব না, এখানে শুধু অনশন বসবে, মহারাজা নিজে একাই বসবেন এখানে, আমরা ওনাকে সঙ্গে ওনার সঙ্গে আমরা থাকবো। আর সেরকম পরিস্থিতি সম্ভাবনা নেই, সারা ত্রিপুরায় সেরকম সম্ভাবনা নেই, আপনারা নিশ্চিত থাকেন। আমি সবাইকে বলবো, একই রাজ্যে তিপ্রাসা, বাঙালি, হিন্দুস্তানি সবাই এখানে শান্তিতে থাকতে পারবো এবং শান্তিপূর্ণ পরিবেশে আমাদের কালকে যে প্রোগ্রামটা আমরা করব।
স্যার, জনগণ একটা বিষয় জানতে চায়, কেননা আমরা দেখতে পাচ্ছি আপনাদের যিনি প্রাক্তন চেয়ারম্যান রয়েছেন উনি দিল্লিতে গিয়ে এসে বৈঠক করেছেন, আমরা দেখতে পাই কেন্দ্রীয় নেতৃত্বদের সাথে, এবং তার পরবর্তীতে একটা আলোচনা রাজ্যে শুরু হয়েছে যে রাজ্যের কংগ্রেস দলের সাথেও একটা বৈঠক হতে দেখা গেছে। এই যে বিভিন্ন সময়ে বিভিন্ন বৈঠক হচ্ছে, এই বৈঠকগুলির পর কি সিদ্ধান্ত উঠে আসছে বা কি আলোচনা হচ্ছে সেটা নিশ্চয়ই চেয়ারম্যান আপনাদের সাথে আলোচনা করেছেন, প্রাক্তন চেয়ারম্যান, সেগুলো কি একটু যদি বলেন।
দিল্লিতে আমিও গেছি, উনি আমাকে ডেকে নিয়েছেন। আমি সবচেয়ে বেশি মহারাজের সঙ্গে গিয়েছিলাম। আমি 14 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত দিল্লিতে ছিলাম।
ভালো আলোচনা হয়েছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে আমাদেরকে ডেকে নিয়েছিল। তো বিভিন্ন বিষয়ে খুব আলোচনা হয়েছে, সবটা ঠিক আছে। তবে আমরা আশা করছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের যে অধিকারটা, যে সাংবিধানিক যে অধিকারটা, খুব সম্ভবত শীঘ্রই ওনারা সমাধানের পথে যাবেন এবং সেরকম ইয়ে আছে। তবে আমাদেরকে একটাই কথা, আমরা মুখের কথাটা আমরা বিশ্বাস করি না, কারণ আইপিএফটিকে মুখের কথা বলে বলে ওনারা 5 বছর আজকে 6 বছর হয়ে গেল, আমরা সেটাও না। আমরা চাই লিখিত একটা আমাদের সংবিধানের যে একটা অধিকারটা ওনার লিখিতভাবে দেখ, সেটাই আমরা চাই। লিখিত আমরা যখন চুক্তি হয়ে যাবে আমাদের সঙ্গে, তাতে আমাদের আন্দোলন করার প্রশ্নই উঠে না।
স্যার, একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে যারা তিপ্রাসা জনগণেরা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা?
আমি সব তিপ্রাসাদেরকে বলবো যে আপনারা কোনো ভায়োলেন্সে যাবেন না, আপনারা আগামীকাল আসুন, সুস্থভাবে আসুন, এখানে কোথাও হাঙ্গামা করবেন না, কোনো রোড ব্লক করবেন না, কোথাও বাজার বন্ধ করবেন না, স্কুল বন্ধ করবেন না, অফিস আদালত বন্ধ করবেন না। সির্ফ মহারাজা যেখানে অনশনে বসবেন, আপনারা দলে দলে সবাই এখানে আসেন, ওনার সঙ্গে এসে এখানে অনশনে অংশগ্রহণ করেন এবং শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চলে, তার জন্য আপনারা সবাই সহযোগিতা করেন।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।